হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, মৃত্যুর যে সময় নির্ধারণ করা হয়েছে সেই সময়ের এদিক ওদিক করা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে অন্য জায়গায় বলছেন, ইজা জা আজালহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। মৃত্যুর সময় যে নির্ধারণ করা হয়েছে সেই সময়ের একটু এদিক ওদিক করা হবে না, নির্দিষ্ট সময়ে মৃত্যু আসবে, এতে কোনো সন্দেহ নাই। মৃত্যুর ভয়ে যেখানেই পালায়ন করো, মৃত্যু থেকে বাঁচার জন্য চেন্নাই যায়, মৃত্যু থেকে বাঁচার জন্য ম্যাড্রাস যায়, মৃত্যু থেকে বাঁচার জন্য টাটা হসপিটালে যায়, এ তরুণ যুবকেরা বাঁচার জন্য ব্যাঙ্গালোর যায়। পৃথিবীর যে প্রান্তে যাও না কেন, মৃত্যু যদি তোমার লেখনী থাকে, পৃথিবীর যে প্রান্তে যাও না কেন, মৃত্যু তোমাকে সে পাকড়াও করবে। হে তরুণ যুবকেরা, সুদৃঢ় গম্বুজের ভিতর, মজবুত কেল্লার ভিতর, লোহার সিন্দুকের ভিতরেও যদি তুমি আত্মগোপন করো, আমার আল্লাহ বলছেন মৃত্যু তোমার সামনে সে হাজিরা দেবে। হে যুবকেরা, মরবেন তো মরবেন বাবা, আল্লাহওয়ালা হয়ে মরুন। মরবেন তো মরবেন বাবা, আল্লাহর নেক বান্দাদের মতো মরুন। গরগর সওয়াল, গরগর জবাব, মরতে আপনাকে আমাকে হবে। হে যুবক, কত মানুষের তুমি জানাজায় অংশ নিয়েছ, কত মানুষকে তুমি দাফন করেছ। হে যুবক, তুমি কি ভুলে যাও? হে যুবক, তোমার কি মনে পড়ে না এত মানুষ মারা যাচ্ছে, আমি কতদিন বেঁচে থাকবো তার তো কোনো গ্যারান্টি নাই। ভারতবর্ষের মানুষের গড় আয়ু বলা হচ্ছে ষাট বছর, কিন্তু ছোট বাচ্চাও মারা যায়, আবার কারো কারো বয়স সত্তর আশি নব্বই একশো পর্যন্ত গড়ায়, কিন্তু গড় বয়স হলো ষাট বছর। ষাটের বেশি যদি আপনার বয়স হয়ে থাকে, আপনি মনে করুন আল্লাহ আমাকে এক্সট্রা বয়স দিয়েছেন। এক্সট্রা বয়স যদি বেশি পেয়ে থাকেন, আল্লাহর বেশি বেশি শুকরিয়া আদা করে নামাজ ইবাদতে কাটিয়ে দেন। ফ্রি হিটে কি করবে, ছক্কা মারবে তো নাকি? হ্যাঁ, ফ্রি হিটে রান বাড়াতে হবে, তাই তো না? ফ্রি হিটে সময় পেয়েছে, বলছে ফ্রি হিট পেয়েছে, মার টেনে ছক্কা, আউট হলেও আউট নাই, অসুবিধা কিছু নাই। তাহলে আপনি সুযোগ পেয়েছেন ফ্রি হিটে খেলার, তা আপনি বেশি বেশি তো রান করবেন, এবাদত করবেন। অথচ দেখা যাচ্ছে সত্তর বছর বয়স হয়েছে, এখনো আল্লাহর এবাদতে মনোযোগী হয়নি।
আল্লাহ বলছেন, বান্দারে, এই পৃথিবীর বুকে আমি আল্লাহ মানুষ সৃষ্টি করেছি, মানুষকে সর্বাপেক্ষা সুন্দর জীব করেছি। হে তরুণেরা, যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন বাবা, হে মুসলমান একটুখানি লক্ষ্য করুন। আমার আল্লাহ বললেন, হে দুনিয়ার মানুষ শোনো, পৃথিবীর জমিনে আমি তোমাকে সর্বাপেক্ষা সুন্দর জীব করে সৃষ্টি করেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। হে তরুণ যুবকেরা, আমি মানুষকে সর্বাপেক্ষা সুন্দর করে সৃষ্টি করেছি, মানুষকে সর্বাপেক্ষা শ্রেষ্ঠত্ব দান করেছি। লাকাদ কাররামনা বানি আদম, আমি আদমের আওলাদকে উচ্চ মর্যাদা, উচ্চ সম্মান দান করেছি। হে মানুষ, তোমাকে এত সম্মান দিলাম, এত ইজ্জত তোমাকে দিলাম, তোমাকে আমি আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠত্ব দান করলাম, বুদ্ধি দিলাম, বিবেক দিলাম, তোমার জন্য সবকিছুকে সৃষ্টি করলাম। আকাশকে আমি তোমার জন্য ছাদ বানালাম, জমিনকে আমি তোমার জন্য বিছানা বানালাম, আকাশে আমি সূর্য দিয়ে দিন করলাম, দিনকে তোমাদের জন্য রুজি রুটির ব্যবস্থা করলাম, আর নিতকে ঘুমকে তোমাদের জন্য বিশ্রামের করলাম, রাতকে তোমাদের জন্য পোশাক বানিয়ে দিলাম। ওয়াজআলনাল লাইলা লিবাসা। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ বলছেন, তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করলাম। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করলাম, এত কিছু নিয়ামত দিলাম, এত কিছু তোমাদেরকে সব কিছু দান করলাম, তার বিনিময়ে তোমাদের কাছ থেকে একটা জিনিস চাইলাম, সেটা হলো তোমরা আমার ইবাদত করবে,
তোমরা আমার ইবাদতটা করবে। ইবাদতের জন্য আমি তোমাদের সৃষ্টি করেছি, ইবাদত ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে তোমাদের সৃষ্টি করি নাই। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, মুসলমান, আপনাকে আমাকে আল্লাহ
ইবাদতের জন্যই সৃষ্টি করেছেন, ইবাদত ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে আমার আল্লাহ সৃষ্টি করেন। এই জন্য আমার আল্লাহ বলছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে হবে না বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, আমার আল্লাহ বলছেন আমি ইবাদতের জন্য তোমাদের সৃষ্টি করেছি, ইবাদত ছাড়া অন্য কোনো উদ্দেশ্য নয়। কি ইবাদত করবে বান্দারে শুনে রেখে দাও। আমরা মনে মনে করি ইবাদত মানে নামাজ, ইবাদত মানে রোজা, ইবাদত মানে হজ, ইবাদত মানে যাকাত। আমরা মনে মনে করি এগুলোই শুধু ইবাদত। না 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 না, আল্লাহ বললেন বান্দারে তোমাকে ইবাদতের জন্যই সৃষ্টি করা হয়েছে। তার মানে চব্বিশ ঘন্টা আপনাকে ইবাদতের মধ্যেই থাকতে হবে। আপনি বলবেন আল্লাহ অন্য জায়গায় বলছেন দিনকে তোমাদের জন্য রুজি রুটি, রাতকে তোমাদের জন্য বিশ্রাম, সংসার ধর্ম করো, স্ত্রী ছেলে মেয়ে দিয়েছি। হে তরুণ যুবকেরা, তাহলে সবসময় ইবাদতটা হবে কি করে? সবসময় কেমন করে ইবাদত করব? ব্যাখ্যাটা ভুল করবেন না। আমার আল্লাহ সবসময় ইবাদত করতে বলেছেন, তার মানে কি? তার মানে আপনি খাবেন, শুবেন, উঠবেন, বসবেন, হাঁটবেন, চলবেন, ছেলে মেয়ে বিবি বাচ্চাদের দেখাশোনা করবেন, সংসারটা পালন করবেন, রুজি রুটির তালাশ করবেন, রাতের বেলা বিশ্রাম নেবেন, স্ত্রী ছেলে মেয়ে নিয়ে সংসার ধর্ম করবেন, পিতামাতার দেখাশোনা করবেন, কাজকর্ম করবেন, ব্যবসা বাণিজ্য করবেন, চাষবাস করবেন, রাস্তা দিয়ে যাবেন, মানুষের সঙ্গে ব্যবহার করবেন, কথাবার্তা বলবেন, চাল চলন করবেন। ভাই আমার তরুণ যুবকেরা, যা কিছু আপনি করবেন সব কিছু আপনি যদি নবীর তরিকায় হয়, রাসূলের সুন্নত অনুযায়ী হয়, সবের মধ্যে আপনি ইবাদতের সওয়াব পাবেন।
ঘুমাবেন সওয়াব পাবেন, ঘুমালেও সওয়াব। হ্যাঁ, আমরা জানি না তাই হুজুর কি করে ঘুমাতে হবে? না, যখন ঘুমাবেন আপনি আল্লাহর নাম নিয়ে মনকে পরিষ্কার রেখে, আগামীকাল আমি সকাল দেখব কিনা জানি না, মারাও যেতে পারি কিনা, জাগাবেন কিনা আমি জানি না, মনকে মুক্ত রেখে, হৃদয়কে স্বচ্ছ করে, তওবার উপরে থেকে, আল্লাহর উপরে ভরসা রেখে, ইমানকে মজবুত করে, সকল মানুষের কাছ থেকে মাথায় রাখতে হবে কারো মনে আমি দুঃখ দেব না, কষ্ট দেব না। আমি তওবার উপরে থেকে আমি ডান দিকে কাত হয়ে ঘুমাবো। এই ডান দিকে কাত হয়ে আপনি ঘুমাবেন, আপনি ঘুমিয়ে পড়বেন, আমার আল্লাহ আপনার নামাজ আমলে সুন্নতের তারিকায় ঘুমানোর জন্য ইবাদতের সওয়াব লিখে দেবেন। জোরে হবে না?
যাদের ভিতরে সুন্নত পাওয়া যায় তারা কেউ পথহারা হয় না। রাসূলের পথে যারা চলে দুনিয়ায়, বাতিলের বাধা তারা মানে না। নিশীথ রজনীতে সেজদাতে যায়, হুসাইনি তাদের নিয়ে ভাবনাতে রয়। বিপদের মাঝে তারা যতই পড়ুক, বিপদের মাঝে তারা যতই পড়ুক, রাসূলের তরিকা ছাড়ে না। যাদের ভিতরে সুন্নত পাওয়া যায় তারা কেউ পথহারা হয় না। জোরে হবে না? হে যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, আজকে আমরা বুঝতে পারছি না, একদিন আমরা বুঝতে পারবো। আজকে আমরা আল্লাহ চিনতে পারছি না, আজকে আমরা নবী চিনতে পারছি না, আমরা আল্লাহকে দেখি না, তাই মনে হচ্ছে হয়তো আল্লাহকে আমরা চিনতে পারছি না। আল্লাহর ইবাদতে আমাদের মধ্যে গাফলতি হচ্ছে। নবীকে আমরা দেখি না, তাই নবীর সুন্নতকে পালন করতে আমাদের মাঝখানে গাফিলতি হচ্ছে। কিন্তু আল্লাহকে না দেখলেও আল্লাহ প্রদত্ত তার বাণী আল কোরআন আমার আপনার ঘরে ঘরে আছে। এই কোরআন মাজিদ হলো আল্লাহ প্রদত্ত বাণী কেতাব, আর এই কোরআন মাজিদ হলো আমার আপনার নবীর জ্বলন্ত সবচেয়ে বড় মুজিজা। এই কোরআন মাজিদ নিয়ে আমি অনেক ডিসকাস করেছি, আলোচনা করেছি। সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর কোরআনে যা লিপিবদ্ধ হয়েছে, আজকের যুগে সেগুলো সব বিজ্ঞান আর বাস্তবতায় পরিণত হয়েছে। দুই সমুদ্রের কথা আমি বলেছি, ইন্টারনেটে আছে, সার্চ করবেন পাবেন। কুড়ি থেকে পঁচিশ হাজার বক্তব্য আছে কম বেশি। দুই সমুদ্রের কথা বলেছি, দুই সমুদ্রের কথা সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর কোরআনে বলা হয়েছে। আর আজকে উনিশশো বিয়াল্লিশ সালে দুই সমুদ্রের কথা পৃথিবীর মানুষ জানতে পেরেছে। হে তরুণ যুবকেরা, এর আগে আমি আলোচনায় বলেছি, mister Jack V Costa Costa theory আবিষ্কার করেছেন উনিশশো বিয়াল্লিশ সালে। উনিশশো বিয়াল্লিশ সালে দুই